আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই চেঞ্জ টিভি ডিজিটালের পডকাস্টে। সাথে আছি আরিয়ান শ্রেষ্ঠ। দেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের একটি পোস্ট আজ সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে দারুণ সাড়া ফেলেছে। তার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করা দুটি ছবি ও ক্যাপশনের পবিত্র কুরআনের আয়াতের অনুবাদ নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। ডক্টর আসিফ তার পোস্টে লিখেছেন, পৃথিবীতে দম্ভভরে পদচারণা করো না, নিশ্চয়ই তুমি ভূপৃষ্ঠ বিদীর্ণ করতে পারবে না এবং উচ্চতায় পর্বত প্রমাণ হতে পারবে না। সূরা বনি ইসরাইল সাঁইত্রিশ। পোস্টের প্রথম ছবিতে দেখা যায় সেনানিবাসের সেনাকুঞ্জে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনুস একান্ত আলাপচারিতায় ব্যস্ত। দ্বিতীয়টি একটি কার্টুন, যেখানে একটি ব্রিজ থেকে দুজনকে নদীতে ফেলে দেওয়ার চিত্র দেখানো হয়েছে। নেটিজেনরা বিষয়টিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি পুরনো বক্তব্যের প্রতীকী উপস্থাপনা হিসেবে দেখছেন। দু হাজার বাইশ সালে এক সংবাদ সম্মেলনে হাসিনা বলেছিলেন, পদ্মা সেতু থেকে খালেদা জিয়াকে এবং ডক্টর ইউনুসকে নদীতে ফেলে দেওয়া উচিত। এই বক্তব্য তখন ব্যাপকভাবে বিতর্কের জন্ম দিয়েছিল। এখন এক যুগেরও বেশি সময় পর বেগম খালেদা জিয়া সেনাকুঞ্জে ফিরে এসেছেন। সময়ের চাকা ঘুরে তিনি এখন জাতীয় রাজনীতির অন্যতম আলোচিত ব্যক্তিত্ব। অপরদিকে ডক্টর ইউনুস তার কৌশলগত নেতৃত্বে অন্তর্বর্তী সরকারকে কঠিন সময় দক্ষতার সঙ্গে পরিচালনা করছেন। নেটিজেনদের মতে এই ছবি ও কার্টুন আসলে এক শক্তিশালী বার্তা বহন করছে। অতীতে যারা বিভিন্নভাবে হামলা মামলার শিকার হয়েছেন, তারাও আজ রাজনৈতিক আকাশে আলো ছড়াচ্ছেন। হাসিনা সরকারের কথিত চাপের রাজনীতি এখন ইতিহাসের অংশ। যারা একসময় নির্যাতিত ছিলেন, তারা এখন গণমানুষের আস্থার প্রতীক হয়ে উঠেছেন। কার্টুনটি হাসিনা সরকারের ব্যর্থ প্রচেষ্টার প্রতীক হিসেবে নেট দুনিয়ায় আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। ডক্টর আসিফ নজরুল তার পোস্টে সরাসরি কোনো মন্তব্য না করলেও নেটিজেনরা এটিকে সাবেক সরকারের ব্যর্থতা এবং বর্তমান নেতাদের সাফল্যের প্রতীক হিসেবে ব্যাখ্যা করেছেন। রাজনৈতিক পালাবদলের এই সময় ও পরিস্থিতি নতুন করে জাতীয় রাজনীতির গতিপথ নির্ধারণ করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। তো এই ছিল আজকের প্রতিবেদন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।